ঘুরতে ঘুরতে চোখে পড়ল মাছ মারার দৃশ্য। নতুন পানিতে মাছের ঝাঁক এসেছে, তাই তো ছিপ দিয়ে মাছ ধরছে জেলেরা। ছিপ ফেললেই উঠছে মাছ। গ্রাম দেখা শেষ করে আমরা চললাম আজিজুল ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে। আজ আজিজুল ভাইয়ের বাসায় খেতেই হবে। যতবারই এসেছি না খেয়েই চলে গেছি, কিন্তু এবার তার বাসায় না খেলে তিনি যেতে দেবেন না। এতটা অতিথিপরায়ণ মানুষ আজকাল খুব একটা দেখা যায় না।
আজকে আমরা আছি আজিজুল ভাইয়ের ভাতের হোটেলে। তো আজিজুল ভাইয়ের ভাতের হোটেলে ভাত খেলাম, ভালো লাগলো।
খালি হাউন আঙ্কেলই খাওয়ায় না, আভিজাত্য দিয়ে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
আমরা মাটির ছোঁয়া নিয়ে খেয়ে গেলাম।
এটা আপনারা কেউ মনে করবেন না যে এটা হাউন আঙ্কেলের ভাতের হোটেল, এটা হচ্ছে আমাদের আজিজুল ভাইয়ের ভাতের হোটেল।